আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরকাত সমান দর্শক ইসলামের ইতিহাসের সবচেয়ে মহান এবং সবচেয়ে জ্ঞানী যাকে হিকমত ওলাল ব্যক্তি বলা হয় যাকে জ্ঞানের শহরের দরজা বলা হয় তিনি হলেন হজরত আলী আল্লাহ তাল আনহ এবং তার যে জ্ঞান তার যে গরিমা তার যে প্রজ্ঞা এখন আমরা চমকিত হই যে এম এ সেই যুগে যখন আরবে পুরো জাজিরাতুল আরবে অল্প কয়েকজন লোক যাদের অক্ষর জ্ঞান ছিল লিখতে পারতেন এবং সেই অক্ষর জ্ঞান মানে কি আমাদের এখন যদি এবিসিডি বা ক খ গ ধরি বা আরবিতে বাতা তা ধরি এই বর্ণমাললাগুলো তখন পরিপূর্ণভাবে ছিল না জয়ের জবর বেশ ছিল না আরবিতে এবং এখন যতগুলো শব্দ রয়েছে তার অক্ষর রয়েছে তার অর্ধেক অক্ষরও ছিল না বাইরের কোনো বই ছিল না এবং কিছু বই ছিল হিব্র ভাষাতে কিছু বই ছিল হিব্র ভাষাতে আরবি ভাষাতে ওইভাবে আসলে লিখিত কোনো বই ইয়ামেনে হাদ্রামৌতে নজদে তারপর হেজাজে ইয়াস্রিবে মানে মদিনাতে এরকম কোনো বইপত্র ছিল না কিছু ইহুদি পণ্ডিত ছিলেন যারা বসবাস করতেন তায়েফে কিছু খ্রিস্টান এবং ইহুদি পণ্ডিত বসবাস করতেন তারা জেরুজালেমে বসবাস করতেন এবং সিরিয়ার রাজধানী দামেশকেতে বসবাস করতেন আর যে অঞ্চলটি ছিল সেটা শাসিত হতো ইয়ামেনের শাসক দ্বারা আবার ইয়ামেনের শাসক তিনি আবার ছিলেন সাবকমান্ডার ওখানে রেভিনিউ নাই কিচ্ছু নেই লোকজন ট্যাক্স দেবে কি বাহিনী বহন করবে হয়তো ওখানে রাজা বলতে এই বিশ পঁচিশ জন নিয়ে একজন রাজা ছিলেন ইয়ামেনের তিনি মূলত মক্কা মদিনার এই অঞ্চলের বাসা ছিলেন আর মক্কামদিনা এই এলাকাটি মূলত স্থানীয় গোত্ররা চালাতেন মদিনা তখন এমন একটা শহর যেখানে সাকল্যে ইয়াসিব তখন শহরও হয়নি তখন গ্রাম সেখানে ইহুদি অন্যান্য বিভিন্ন লোকজন মিলে হাজার দুই তিন লোক বসবাস করতেন মদিনা থেকে একটু দূরে ইহুদিরা আলাদা একটা দুর্গ করে সেখানে তিন হাজার বা দুই হাজার লোক তারা বসবাস করতেন এই হলো জনসংখ্যা এবং মক্কানগরীতে ধারণা করা হয় যে মক্কা এবং তার আশেপাশে চার থেকে পাঁচ হাজারের বেশি লোকজন সেখানে ছিল না এবং যুদ্ধ করার জন্য তাদের সর্বোচ্চ এক হাজার লোক ছিল যেটা তারা ওহুদের ময়দানে তারা প্রদর্শন করেছে নট মোর এক হাজার লোক তাদের যুদ্ধ করার ক্ষমতা ছিল এবং এই এক হাজার যোদ্ধাদের মধ্যে আবার তাদের বন্ধুদের কাছ থেকে অনেক যোদ্ধাদেরকে ভাড়া করে আনা হয়েছিল ফলে মক্কাতে মূলত তিন থেকে চারশো বা পাঁচশোর বেশি নিয়মিত যোদ্ধা তাদের ছিল না দিস দ্য রিয়ালিটি তো সেই জমানাতে একজন জ্ঞানী ব্যক্তি তিনি কিছু লিখে গেছেন কিছু বলে গেছেন তার লেখা তার নিজের লেখা নাহাজাল বালাগা এবং তার তারকে বেশ কিছু চিঠিপত্র তিনি দিয়েছেন বিভিন্ন গভর্নরদেরকে যা শুধু বর্তমান জমানাতে নয় মনে হয় আমত পর্যন্ত এর চেয়ে সুন্দর আর মানে বাক্য থাকতে পারে না সুন্দর উপদেশ থাকতে পারে না এর চেয়ে সুন্দর আর কোনো কথা থাকতে পারে না আবার তিনি কিছু উপদেশ দিয়েছেন কিছু ভবিষ্যৎবাণী করেছেন যেমন তিনি বলেছেন তিনি যেমন বলেছেন যে এমন একটা জমানা আসবে যে তিনি আজকে আলোচনা করব যখন হত্যাকারী জানবে না সে কেন হত্যা করছে আর যিনি হত্যাকাণ্ডের শিকার হলেন তিনিও বুঝতে না যে কেন তাকে হত্যা করা হচ্ছে আপনি বোঝার চেষ্টা করেন এখন এটা হত্যাকাণ্ড দিয়ে বোঝানো হচ্ছে এখন এটাকে আপনি জুলুমে নেন অত্যাচারে নেন কর্মকাণ্ডে নেন আনন্দতে নেন ফুর্তিতে নেন ভাব সম্প্রসারণ করেন মানে যারা আনন্দ করছে তারা জানে না কেন আনন্দ করছে আর যারা ওদের আনন্দের ফলে যারা কষ্ট পাচ্ছে তারাও জানে না যা কেন আমাদের ঘুরেই আজাব গজব হচ্ছে এই গেল একটা উনি আরেকটি কথা বলেছেন যে একটা সমাজের যে পতন হয়েছে সেই সমাজের রসাতলে গেছে সেটা বুঝবেন কী করে সেখানে দেখবেন যে ধনী যারা আছে তারা কৃপণ হয়ে গেছে দান খরাত করে না ভীষণ রকম কৃপণ সুদ খায় আর খালি গরিবের টাকা মারে কিন্তু গরিবরা কিছু দেয় না এরকম ধনীদের মধ্যে একটা চরিত্র চলে আসছে সমাজ রসাতলে গেছে অযোগ্য অপদার্থ দেখলে মনে হয় চড়াই বত্রিশটা দাঁত খুলে দেয় এরকম রাস্তার একেবারে থার্ড ক্লাস লোক বলতে যাদেরকে বোঝায় তারা ক্ষমতার বড়গুলো বড় চেয়ারে বসেছে এবং এই ক্ষমতায় তারা চেয়ারে বসে তারা রাষ্ট্র চালাচ্ছে আর জ্ঞানী গণীরা সব নির্বাসনে চলে গেছে কারো মুখ আপনি দেখতে পাবেন না তখন বুঝবেন যে রাষ্ট্রটি রসাতলে গেছে তো উনি এই যে কথাটা বলেছেন আবার হুবহু সেম কথাটাই আর একটু ভিন্নভাবে বলেছেন এরিস্টার সক্রেটিস দুর্নীতিবাজদের উল্লাস নৃত্য কিন্তু সক্রেটিস যে কথাটা বলেছেন কোনো অবস্থাতে সেই কথা আসলে হজরত আলী আল্লাহ তালু যেখানে আছেন ওখানে পৌঁছানোর কথা না ওই জমানাতে তো সেই যে আলী রদিয়াল্লাহ হয়ে সেই যে বক্তব্য সেই বক্তব্যের প্রেক্ষিতে এখন আমরা কি দেখতে পাচ্ছি কি হচ্ছে এবং কোনটার হিসাব আপনি মিলাতে পারছেন আজকে যা ভাবছেন বিকেলে সেটা থাকছে না বিকেলে যেটা দেখছেন রাতে সেটা পরিবর্তন হয়ে যাচ্ছে রাতে যেটা ঘুমাতে যাওয়ার আগে ভাবনা করলেন সকালে ঘুম থেকে জেগে দেখলেন সব কিছু ওলট পালট হয়ে গেছে তো দৈনিক এভাবে দশ বারো বার পরিবেশ পরিস্থিতি চেঞ্জ হয়ে যাচ্ছে কখনো মনে হচ্ছে লোকটা বোধহয় ভালো কখনো মনে হচ্ছে না এ ডাকাত কখনো মনে হচ্ছে এ বোধহয় ভালো কাজ করছে কখনো মনে হচ্ছে না এ একেবারে পুরো বাংলাদেশকে সর্বনাশ করে দেবে এইরকম একটা মনাফিকি এরকম একটা তালবাহানা এরকম একটা টানা হেসলা এরকম একটা চক্রান্ত এরকম একটা নাটক সিনেমা পুরো বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মানুষকে অস্থির করে তুলেছে তো এই অস্থিরতার মধ্যে যে সমস্যাটা দেখা দিয়েছে যে সমস্যাটা কেয়ামতের আগে দেখা দেবে কেয়ামতের আগে আল্লাহ আল্লাহরাবুল আলম দুটো শক্তি এই পৃথিবী থেকে মহাকাশ থেকে নিয়ে নেবেন একটা হলো মধ্যাকর্ষণ শক্তি আর একটা হলো মহাকর্ষণ শক্তি এই দুটো শক্তির যে ভারসাম্য এই কারণে গ্রহ নক্ষত্র নিজ অক্ষের উপর থাকে প্রচণ্ড ঘোরাঘুরি করে এবং একে অপরের সাথে সংঘর্ষ করে না এই দুটো শক্তির কারণে প্রতিটি বস্তুর নির্দিষ্ট ওজন আছে আকার আছে আয়তন আছে এবং সেই অনুযায়ী তারা এই পৃথিবীতে বা মহাকাশে তারা তাদের নিজেদের অস্তিত্ব বজায় রাখে কিন্তু ধরুন আল্লাহ যদি এই দুটো শক্তি উঠিয়ে নেন তাহলে হিমালয় পাহাড় আর একটা পিঁপড়া এই দুটোর ওজন সেম হয়ে যাবে দুটোই তুলোর মতো উঠতে থাকবে আকাশে চন্দ্র এবং সূর্য তার মধ্যে কোনো রকম পার্থক্য থাকবে না একে অপরের সাথে সংঘর্ষ করবে বাতাসে প্রচণ্ড বাতাসে তুলার মতো চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত ভূমি সব কিছু উড়তে থাকবে এবং এটাই আমাদেরকে কেয়ামতের ময়দানে নিয়ে যাবে ইসরাফিলের সিঙ্গার যে ফুক বিগ বাং অর্থাৎ বিগ এর মাধ্যমে অর্থাৎ প্রচণ্ড একটা শব্দের মাধ্যমে পৃথিবী তৈরি হয়েছিল আবার এরকম একটা শব্দের মাধ্যমে এই পৃথিবীর এই দুটো শক্তি চলে যাবে এবং কেয়ামত শুরু হয়ে যাবে আমাদের সমাজে একই অবস্থা কে আমাদের মতোই ঘটনা ঘটে যখন সামাজিক বন্ধনগুলো নষ্ট হয়ে যায় এবং সমাজে যারা লোকজন আছে তারা এলোমেলো চলতে থাকে আনন্দ করতে থাকে লোক মরে গেছে পিতা মাতা মরে গেছে কিন্তু সে ভীষণ রকম আনন্দ করছে আবার দেখা গেল যে বিরাট একটা সুসংবাদ স্বর্ণের খনি পাওয়া গেছে কিন্তু মানুষ বুঝতে পারছে না সে কান্নাকাটি করছে ভীষণ রকম কান্নাকাটি করছে এটাকে আপনি কী বলবেন মাতাল এবং কে আমাদের ময়দানে এই ঘটনাই ঘটবে পৃথিবীর সব স্বর্ণ বের করে দেওয়া হবে লোকজন বলবে হায় আল্লাহ এক ধরনের কথা এত স্বর্ণ তোমার কাছে ছিল অথচ এর এক টুকরা স্বর্ণের জন্য কত মানুষ খুন করেছি পিতার কাছে যাবে পিতা বলব আমি তোরে চিনি না স্ত্রীর কাছে যাবে স্ত্রী বলবো আমি তোরে চিনি না তখন লোকজন আফসোস করে বলবে হায় আল্লাহ এর রূপে মুগ্ধ হয়ে আমি কত অন্যায় করেছি গুড়া করেছি তো এইরকম একটা পরিবেশ পরিস্থিতি কিন্তু মাঝে মধ্যে আমাদের সমাজে বিশেষ করে যুদ্ধকালীন সময় দুর্ভিক্ষের সময় বিপদের সময় ভয় পাওয়ার সময় এরকম ঘটনা ঘটে ধরুন পিতা আর ছেলে হাঁটাহাঁটি করছে কোলয় নিয়ে হচ্ছে পাওয়া স্যারের পিছনে দেখলো যে তিন চারটে বাঘ চলে আসছে খুব অল্প লোক মাথা ঠিক রাখতে পারবে ছেলে যদি কিশোর হয় সে পিতার হাত ছেড়ে দিয়ে দৌড় দেবে পিতা যদি খুব বেশি মানে এক্সট্রা অর্ডিনারি পিতা না হয় সেও পুত্রকে ছেড়ে একটা দোল দিবে এই হলো স্বাভাবিক অবস্থা তো সেই দিক থেকে এখন বাংলাদেশে আসলে কি ঘটছে আমি আমার মাথায় ঢুকছে না এটাকে কেয়ামত আমত পূর্ব লক্ষণ যারা আনন্দ করছে তারা কেন করছে তাও বুঝছি না যারা ভয় পাচ্ছে তারা কেন ভয় পাচ্ছে তাও বুঝছি না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে ভালো কথা জামাতের নেতৃত্বে এই ঘটনা হচ্ছে জামাত তো এখনও নিষিদ্ধ তো জামাত যেখানে নিষিদ্ধ এবং এখন পর্যন্ত তারা তাদের নিবন্ধন ফিরে পায়নি তাদের প্রতীক দাড়িপাল্লা ফিরে পায়নি এবং রাজনৈতিক দল হিসেবে সরকারি যে স্বীকৃতি সেই স্বীকৃতিটি তারা এখন ফিরে পায়নি তাদের মামলা মোকদ্দমাগুলো এখন পর্যন্ত সব মামলা মোকদ্দমা এখন পর্যন্ত উঠানো হয়নি অথচ তারা আনন্দ করছে ভীষণ রকম আনন্দ করছে তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য এগিয়ে আসছে এবং তারা সর্বশক্তি নিয়োগ করেছে অথচ তাদের নিজেরাই কিন্তু তারা এই অবস্থার মধ্যে পড়ে গেছে কেন এই কাজগুলো করা হচ্ছে জামাত এই মুহূর্তে কেন খুশি আমি এটা বুঝতে পারছি না দ্বিতীয়ত আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার ফলে সবচেয়ে বেশি খুশি হওয়ার কথা বিএনপির কিন্তু বিএনপি খুশি হচ্ছে না বিএনপি কেন খুশি হচ্ছে না এটা অনেকে বুঝতে পারছে না বিএনপি আশঙ্কা করছে যে জামাতকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে এটা যদি স্বাভাবিক গতিতে চলতে থাকে তাহলে বিএনপিকে নিষিদ্ধ করা অনেকটা ওয়ান টু আলো ভর্তার মতো তো সেই নিষিদ্ধ যখন হয়ে যাবে তখন আর বিএনপির প্রতিবাদ করার ক্ষমতা থাকবে না বিএনপির জন্য কান্না করার কেউ থাকবে না এর কারণ হলো আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হয়ে গেছে বিএনপি নিষিদ্ধ মানে জামাত নিষিদ্ধ হয়ে গেছে জাতীয় পার্টি যদি নিষিদ্ধ হয় একইভাবে ফলে পুরো রাজনৈতিক অঙ্গনে একেবারে একটা মানুষ থাকবে না কেয়ামতের ময়দানে জীব সব নিঃস্ব হয়ে যাবে কিচ্ছু থাকবে না এবং যখন আল্লাহ আল্লাহরবুল আলামিন ডাকবে ইয়া বা রিজুন আল্লা মিনহুম শাই লিমানিল মুলকুল ইয়াউম কাহার তো এই যে নীরব নিস্তব্ধ সমস্ত কিছু শেষ করে দেওয়ার পরে তখন আল্লাহ জিজ্ঞাসা করবে সৃষ্টিকুলকে এই দিনের মালিককে তো এই পৃথিবীতে যদি আপনি এখন আমলিক শেষ বিএনপি শেষ জামাত শেষ কোনো রাজনৈতিক লোকজন নেই সবাই ইয়ান অফসি করে দৌড়াচ্ছে কেউ কার কাছ থেকে কোনো সাহায্য পাচ্ছে না কোনো নেতা নাই সব ইয়ান আম আমজনতা এখানে রাজা নাই এখানে নেতা নাই চেয়ারম্যান নাই মেম্বার নাই কোনো কিছু নাই আর তখন যদি কেউ ডাক দিয়ে বলে তুমি তুমিকে আমিকে সবাই বলো আমিকে তখন কি ধরনের আওয়াজ উঠবে সেই শূন্যতার মধ্যে আমরা কি দিকে এগুচ্ছি আমরা কি একটি বিরাজনীতিকরণের যে মহা ছক সেই ছকের মধ্যে সবাই পড়ে গেছি আমাদের দেশে রাজনীতির বাইরে রাজনীতির বাইরে অন্য কোনো নীতি কি প্রতিষ্ঠিত হতে যাচ্ছে আমাদের এই দেশটি কি স্বাধীন এবং সার্বভৌমত্ব নিয়ে যেভাবে বেঁচে আছে এটি কি অক্ষুণ থাকবে পতাকা ঠিক থাকবে পাসপোর্টের রং ঠিক থাকবে আমাদের ভৌগোলিক সীমানা কি ঠিক থাকবে বাড়বে কমবে না স্থিতিশীল থাকবে এরকম অসংখ্য ভয় অসংখ্য প্রশ্ন অসংখ্য দ্বিধা দ্বন্দ্ব মানুষের মনে ভর করেছে এর ফলে ঠিকমতো ঘুম হচ্ছে না হজম হচ্ছে না খাবার দাবার হচ্ছে না কাজকর্মে বরকত হচ্ছে না রাস্তাঘাটে মানুষের ছুটোছুটি নেই প্রকৃতিও বিরূপ প্রচণ্ড গরম আজকের এই ভিডিও যখন করছে প্রচণ্ড গরম ফলে আমরা কোন দিকে যাচ্ছি মহান আল্লাহর দরবারে প্রার্থনা আল্লাহ আপনি এই অভাগা জাতিকে রক্ষা করুন দিন দয়া করুন এবং আমাদেরকে নেতা দান করুন উমুর ইবনুল খাতাবের মতো নেতা দান করুন খালিদ বিন ওয়ালিদের মতো নেতা দান করুন আমাদেরকে সালাউদ্দিন আয়বির মতো নেতা দান করুন আমাদেরকে শাসক দান করুন সুলাইমানের মতো বাদশা সুলাইমানের মতো শাসক দান করুন সুলতান সুলেমানের মতো দান করুন খলিপা হারুন রশিদের মতো উমর ইবনুল হাফসুনের মতন মরক্কো শাসক দান করুন তৃতীয় আব্দুর রহমানের মতো বাদশাহ দান করুন গিয়াস উদ্দিন আজম শাহ উনার মতো আলাউদ্দিন হোসেন শাহের মতো আর আরঙ্গজেবের মতো এরকম বাদশাহ আমাদের দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত